আজ অর্থাৎ বৃহস্পতিবার 9ই জানুয়ারি আনুমানিক সকাল থেকে বিকেল পর্যন্ত আমডোল শান্তি কমিটি ও প্রশাসনের যৌথ উদ্যোগে আমডোল প্রাইমারি স্কুলে স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়েছে। এদিনের স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদাতারা রক্তদান করলেন। উপস্থিত ছিলেন রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার, সিআই মুরারই বিপ্লব মাইতি, পাইকর থানার ওসি তারক দে, পাইকর থানার এএসআই সজল সাহা, মুরারই 2 নম্বর ব্লকের বিডিও মিন্টু ঘোষাল ও শান্তি কমিটির সদস্যরা। বীরভূম মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV।
কি অনুষ্ঠান হলো?
আজকে আমাদের আমডোল গ্রামবাসীর পক্ষ থেকে যে একটা শান্তি কমিটি আছে, প্লাস প্রশাসনের তরফ থেকে আজকে মানে স্বেচ্ছাসেবী মানে রক্তদান শিবির একটা অনুষ্ঠান করেছি। এখন রানিং চলছে। হ্যাঁ, আমরা সবাই আছি গ্রামের পক্ষ থেকে সবাই। হ্যাঁ।
মানে শান্তি কমিটির পক্ষ থেকে করা হয়েছে।
শান্তি কমিটি
এবং প্রশাসন।
প্রশাসনের পক্ষ থেকে।
কতদিন রক্ত, এই দিন রক্তদান শিবিরে কতজন রক্তদাতা রক্তদান করলেন স্বেচ্ছায়?
আমরা মোটামুটি 70 জনের ই করেছি।
আয়োজন।
মোটামুটি, হ্যাঁ, আয়োজন করেছি।
এখন পর্যন্ত কত?
আমাদের 40 জন হয়ে গেছে।
আর কটায় আরম্ভ হয়েছে?
আমাদের মোটামুটি 10:30, 11টা এরকম হবে।
11টা।
11টা।
আর মানে এখনো চলছে?
এখনো চলছে।
শেষ কটায় হবে মনে হচ্ছে?
4:30।
4:30।
হ্যাঁ।
আর এখন পর্যন্ত কতজন হয়েছে?
40 জন মতো।
আর এখানে কে কে উপস্থিত ছিলেন আজকে?
আমাদের এখানে জেলা শাসক, এসডিপিও সাহেব ছিলেন, সাব ইন্সপেক্টর, আমাদের মুরারই সিআই সাহেব ছিলেন, আমাদের ওসি সাহেব ছিলেন, পাইকর থানা ওসি।
সিআই সাহেব ছিলেন।
আর বিডিও স্যার ছিলেন।
সাহেব এসেছিলেন, আমাদের বিএমএ সাহেব এসেছিলেন।
ও।
হ্যাঁ, তারপরে আমাদের বর্তমান আমাদের সজলবাবু আছেন, হ্যাঁ, আমাদের এসআই, হ্যাঁ, আমাদের প্রশাসনের দিক থেকে অনেক আমরা হেল্প পেয়েছি। আর ওনাদেরই উদ্যোগেই আমাদের এই শান্তি কমিটি প্লাস প্রশাসনের উদ্যোগে এই জিনিসটা করা। হ্যাঁ, সামাজিক কাজ, হ্যাঁ, জীবনদান, রক্তদান, জীবনদান, সেই ভেবেই আমরা জিনিসটা করেছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কচি শেখ।